আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, আমি সময়ের কসম করে বললাম, আমি সময়ের শপথ করে বললাম, নিশ্চয় তামাম পৃথিবীর সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। মানে তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলা তারা জাহান্নামের দিকে ছুটতে আছে। তবে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান যারা আনছে, ঈমান যারা আনছে আর নেক আমল যারা করছে, ঈমান আনার পর যারা নামাজ ধরছে, ঈমান আনার পরে যারা কোরআন ধরছে, ঈমান আনার পরে যারা কোরআনের বিধান মানছে, আল্লাহ বলে ঈমান আনছে আর নেক আমল যারা করছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা জাহান্নামের পথে নয়, তারা আছে অনন্ত জীবনের সুখের ঠিকানা আমার জান্নাতের রাস্তায় আছে। কিছু আলোচনা করার ইচ্ছা করেছি।
আলোচনা করার ইচ্ছা করেছি।
আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলবার এবং শ্রবণ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলবার এবং শ্রবণ করার তৌফিক সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন। মুহতারাম হাজরিন, দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ।
মুহতারাম হাজরিন, দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ।
এক শ্রেণীর মানুষকে বলা হয় মুমেন,
এক শ্রেণীর মানুষকে বলা হয় মুমেন,
আরেক শ্রেণীর মানুষ হলো ফাসিক।
আরেক শ্রেণীর মানুষ হলো ফাসিক।
একদল হলো ইমানদার, আরেক দল হলো
একদল হলো ইমানদার, আরেক দল হলো
বেঈমানদার, মানে ইমান ছাড়া যারা।
বেঈমানদার, মানে ঈমান ছাড়া যারা।
দুই দল হাসরের ময়দানে দুই ভাগ হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
দুই দল হাসরের ময়দানে দুই ভাগ হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
একদল চলে যাবে জান্নাতে, আরেক দল চলে যাবে জাহান্নামে।
এক দল চলে যাবে জান্নাতে, আরেক দল চলে যাবে জাহান্নামে।
তো আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমায়
আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমায়
এই মুমিন এবং ফাসিক, মুমিন মুসলমান যারা এবং ফাসিক ফুজ্জার যারা, তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছে।
এই মুমিন এবং ফাসিক, মুমিন মুসলমান যারা এবং ফাসিক ফুজ্জার যারা, তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছে।
যেমন প্রথমেই আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিছেন।
প্রথমেই আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দিছে।
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা প্রশ্ন ছুড়ে দিছেন।
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা প্রশ্ন ছুড়ে দিছে।
আল্লাহ তাআলা বলতেছেন, আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকান লা ইয়াস্তাবুন।
আল্লাহ তাআলা বলতেছেন, কানা ফাসিকান লা
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, যারা ঈমানদার, আর যারা ফাসিক, যারা আমার প্রতি ঈমান আনে নাই, যারা নামাজি, যারা মুত্তাকি, যারা আল্লাহকে বিশ্বাস করে, আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ তাআলা বলে ওই মুমিন আর ওই ফাসিক তারা কি সমান সমান হতে পারে?
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন, ইমানদার, আর যারা ফাসিক, যারা আমার প্রতি ঈমান আনে নাই, যারা নামাজি, যারা মুত্তাকি, যারা আল্লাহকে বিশ্বাস করে, আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা নামাজ পড়ে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহ তাআলা বলে ওই মুমিন আর ওই ফাসিক তারা কি সমান সমান হতে পারে?
তারা কি সমান সমান হতে পারে?
তারা কি সমান সমান হতে পারে?
আল্লাহ নিজেই বলতেছেন, লা ইয়াস্তাউন।
আল্লাহ নিজেই বলতেছেন,
আল্লাহ বলে যারা ইমানদার আর যারা ফাসিক, তারা কশিনকালেও তারা বরাবর সমান সমান হতে পারে না।
আল্লাহ বলে যারা ইমানদার আর যারা ফাসিক, তারা কশিনকালেও তারা বরাবর সমান সমান হতে পারে না।
আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা বলেন যারা আমার প্রতি ঈমান আনবে, যারা আমাকে এক বলে স্বীকার করছে, যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছে, হাসর নাসর যারা বিশ্বাস করেছে, যারা নামাজি, যারা দিনদার, যারা মুত্তাকি, তাদেরকে মুমিন বলা হয়। আল্লাহ তাআলা বলেন, আম্মাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করবে, ঈমান আনবে এবং যারা নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন ফালাহুম জান্নাতুল মাওয়া, যারা ঈমানদার, যারা ঈমান আনবে আর নেক আমল করবে, আল্লাহ বলে তাদের জন্য আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। নুজুলাম বিমা কানু ইয়ামালুন। ইমানদার যারা, তারা দুনিয়াতে নেক আমল করছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করছে, আমি আল্লাহকে না দেখেও তারা বিশ্বাস করছে, আমি আল্লাহকে না দেখেও তারা আমার প্রতি ঈমান আনছে, তারা কবরের আযাব না দেখা সত্ত্বেও তারা কবর বিশ্বাস করছে, জান্নাত জাহান্নাম না দেখা সত্ত্বেও তারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করছে। হাসরের ময়দানে সবাইকে আসা লাগবে, হাসরের ময়দান তারা নিজ চোখে দেখে নাই, এরপরেও তারা হাসরের ময়দান বিশ্বাস করছে। ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করছে। তারা নামাজি, তারা মুত্তাকি, তারা কোরআন পড়নেওয়ালা, তারা জিকির করনেওয়ালা। দিনে রাতে তারা নামাজ ছাড়ে নাই, দিনে রাত্রে তারা আমার কোরআন তেলাওয়াত করা ছাড়ে নাই। অবসর সময়টা পাইলে তারা কোরআন তেলাওয়াত নিয়ে বসে গেছে, তারা জিকির আজকার নিয়ে বসে গেছে। অবসর সময় পাইলে আল্লাহর ইবাদতের মধ্যে তারা মশগুল হয়ে গেছে। এমন ভাবে যারা নেক আমল করছে, আল্লাহ বলেন নুজুলাম বিমা কানু ইয়ামালুন। তারা যে দুনিয়াতে নেক আমল করেছিল, ওই নেক আমলের মেহমানদারি স্বরূপ, নেক আমল করনেওয়ালাদের মেহমানদারি স্বরূপ আমি আল্লাহ তাআলা ওই ইমানদারদের জন্য আমি আল্লাহ জান্নাত ব্যবস্থা করে রেখেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে, নিশ্চয় যারা আমার প্রতি ঈমান আনবে এবং নেক আমল করবে, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, হজ ছাড়বে না, যাকাত দেওয়া ছাড়বে না, হালাল হারাম বেঁচে চলবে, নিজের জীবনটাকে হালাল হারাম বেঁচে পরিচালনা করবে, তারা নেক আমল করবে, ঈমান যারা আনবে আর নেক আমল যারা করবে, আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা মেহমানদারি স্বরূপ ওই ঈমানওয়ালা এবং নেক আমলকারীদের জন্য, ওই ঈমান আননেওয়ালা আর ওই নামাজি বান্দার জন্যে, ঈমান আননেওয়ালা আর তাহাজ্জুদ গুজার বান্দার জন্যে আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে রাখছি। অন্যদিকে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। আল্লাহ বলেন, আর যারা ফাসিক ফুজ্জার, যারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, জিকির করে না, যারা দিনদার নয়, দিন দিনের উপর বিশ্বাস রাখে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, নেক আমল করে না, মুয়াজ্জিন মসজিদের মিনারা থেকে দৈনিক পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, সফলতার দিকে আসো। তোমার দোকানে তোমার সফলতা নাই, তোমার ক্ষেত খামারে তোমার সফলতা নাই, দোকানের মধ্যে তোমার সফলতা নাই, বন্ধু বান্ধবদের কাছে তোমার সফলতা নাই, তোমার কোথাও সফলতা নাই। দুনিয়া ও আখিরাতের অনন্তকালের চির সফলতা যদি পেতে চাও, তুমি মসজিদের ভিতরে ঢুকে যাও, কারণ মসজিদের ভিতরে তোমার দুনিয়ার সফলতা আর আখিরাতের সফলতা নিহিত আছে।
আল্লাহ তাআলা বলেন, এইভাবে আমি দৈনিক পাঁচবার আমার বান্দাকে মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদের দিকে ডাকতেছি।
আল্লাহ তাআলা বলেন, এইভাবে আমি দৈনিক পাঁচবার আমার বান্দাকে মুয়াজ্জিনের কণ্ঠে মসজিদের দিকে ডাকতেছি, যারা এই ডাকে যারা সাড়া দেবে না তারা হলো ফাসিক,
যারা এই মুয়াজ্জিনের ডাকে যারা সাড়া দেবে না, তারা হলো ফাসিক, তারা হলো ফুজ্জার। আল্লাহ বলেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু, যারা ফাসিক, যারা গুনাহগার, যারা ঈমান আনবে না, তারা নামাজ পড়বে না, কোরআন তেলাওয়াত করবে না, জিকির আজকারের সময় কাটাবে না।
আল্লাহ বলেন, যারা ফাসিক, ঈমান আনবে না, নামাজ পড়বে না, কোরআন তেলাওয়াত করবে না, সময় কাটাবে না।
আল্লাহর দেওয়া এই সময় অনেক বড় নিয়ামত।
আল্লাহর দেওয়া এই সময়
এই নিয়ামত নামক, এই সময় নামক নিয়ামতকে যারা আল্লাহর ইবাদতে ইবাদতে যারা কাটাইবে না, আল্লাহ বলেন ফামাওয়াহুমুন নার, ওই ফাসিক ফুজ্জার বেনামাজি যারা হালাল হারামের বাছ বিচার করে চলবে না, ওই সমস্ত ফাসিক ফুজ্জারদের জন্য আমি আল্লাহ তাআলা তাদের জন্য আমি দুজখের শাস্তি তাদের ঠিকানা বানায়া দিছি।
এই এই সময় নামক আল্লাহর ইবাদতে যারা কাটাইবে না, আল্লাহ বলেন, ওই ফাসিক বিচার করে চলবে না, ওই সমস্ত আল্লাহ তাআলা শাস্তি তাদের ঠিকানা বানায়া দিছে।
বেনামাজি নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, জিকির আজকারের সময় কাটায় না।
বেনামাজি নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, কোরআন তেলাওয়াত করে না, জিকির আজকারের সময় কাটে না।
আল্লাহর দেওয়া নিয়ামত এই সময়টাকে তারা অপব্যবহার করছে।
আল্লাহর দেওয়া নিয়ামত এই সময়টাকে তারা অপব্যবহার করছে।
আল্লাহ বলেন ফামাওয়াহুমুন নার, তাদের ঠিকানা বানাইছি দুজখের আগুন।
তাদের ঠিকানা বানাইছে।
জুড়ে কোন নাউজুবিল্লাহ। এদেরকে দুজখের আগুনে জ্বালানো হবে।
এদেরকে দুজখের আগুনে জ্বালানো হবে।
এরা দুজখের আগুনে যখন তাদেরকে নিক্ষেপ করা হবে, এরা আগুন সহ্য করতে না পাইরা এই জাহান্নাম থেকে এরা বের হইতে চায়।
এরা দুজখের আগুনে যখন তাদেরকে নিক্ষেপ করা হবে, আগুন সহ্য করতে না পাইরা জাহান্নাম থেকে এরা বের হইতে চায়।
জাহান্নামের আগুন আর সহ্য হয় না, জাহান্নামের আগুন থেকে এরা বের হয়ে যাইতে চাইব।
জাহান্নামের আগুন আর সহ্য হয় না, জাহান্নামের আগুন থেকে এরা বের হয়ে যেতে চায়।
আল্লাহ বলেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, আল্লাহ বলে ফাসিক ফুজ্জারদেরকে যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, যখনই তারা এই আগুন থেকে বের হয়ে যেতে চায়, যখন তারা এই জাহান্নামের আগুন থেকে বের হয়ে যেতে চাইবে, আল্লাহ তাআলা বলেন উঈদু ফিহা, তাদেরকে আবার পুনরায় ওই জাহান্নামের আগুনের মধ্যে আবার তাদেরকে নিক্ষেপ করা হবে।
আল্লাহ বলেন, আল্লাহ বলে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তারা এই যখন তারা এই জাহান্নামের আগুন থেকে বের হয়ে যেতে চাইবে, আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আবার পুনরায় ওই জাহান্নামের আবার তাদেরকে নিক্ষেপ করা হবে।
যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, আল্লাহ বলেন তাদেরকে আবার জাহান্নামের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
তারা জাহান্নাম থেকে তাদেরকে আবার
আর তাদেরকে বলা হবে ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার আল্লাতী কুনতুম বিহি তুকাযযিবুন।
আর তাদেরকে বলা হবে,
আল্লাহ বলেন ওই জাহান্নামীদেরকে বলা হবে কেন বের হও, এই জাহান্নামের আযাবকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছিলে।
আল্লাহ বলেন, ওই জাহান্নামীদেরকে বলা হবে, কেন বের হও, এই জাহান্নামের আযাবকে তোমরা মিথ্যা
তোমরা বলছিলে জাহান্নাম বলতে কিছু নাই, জাহান্নামের শাস্তি বলতে কোনো কিছু নাই, এই জাহান্নামকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করে নামাজ পড়ো নাই, আমার প্রতি তোমরা ঈমান আনো নাই, আমার কোরআনকে তোমরা বিশ্বাস করো নাই, আমার নবী রাসূলকে তোমরা বিশ্বাস করো নাই, এই জাহান্নামের আযাবকে তোমরা অস্বীকার করেছিলে।
তোমরা বলছিলে জাহান্নাম বলতে কিছু নাই, জাহান্নামের শাস্তি কিছু নাই, এই জাহান্নামকে তোমরা মিথ্যা নামাজ পড়ো নাই, আমার প্রতি তোমরা ঈমান আনো নাই, আমার কোরআনকে তোমরা বিশ্বাস করো নাই, আমার নবী রাসূলকে বিশ্বাস করো নাই, এই জাহান্নামের আযাবকে তোমরা অস্বীকার এই কারণে
এই কারণে আজকে তোমরা এই জাহান্নামের শাস্তি, এই দুজখের আগুনের স্বাদ তোমরা আস্বাদন করতে থাকো।
জাহান্নামের শাস্তি, এই আগুনের
আমার প্রতি তোমরা ঈমান আনো নাই, আমাকে এক বলে স্বীকার করো নাই। আল্লাহ বলবেন, এই জন্য জাহান্নামের আগুন থেকে বের হতে চাইলে এই জাহান্নামের আগুনে আবার তাদেরকে ফেলায়া দেওয়া হবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম, যখনই জাহান্নামের আগুন তাদের চামড়াকে খসে ফেলবে, তাদের চামড়া, শরীরের চামড়া জাহান্নামের আগুনে যখন জ্বলে যাবে, আল্লাহ বলেন, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ তাআলা তাদের শরীরের চামড়াকে আবার পরিবর্তন করে দিই, আবার শরীরের নতুন চামড়া লাগায় দেব। কেন লাগায় দেব? আল্লাহ বলেন, লিয়াযুকুল আযাব, যেন ভালোভাবে তারা কবরের আযাব, জাহান্নামের শাস্তি যেন তারা ভালো করে ভোগ করতে পারে। আগুনে শরীরের চামড়া সব পুড়ে যাবে জাহান্নামের আগুনে।
চামড়া সব পুড়ে যাবে জাহান্নামের আগুনে।
আল্লাহ বলে, যখনই কুল্লামা নাউদিজাত জুলুদুহুম, চামড়াগুলো যখন খসে যাবে, পুড়ে যাবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, এই চামড়া ফালায়া আবার নতুন চামড়া তাদের শরীরে লাগায় দেবে।
আল্লাহ বলে, চামড়াগুলো যখন বসে যাবে, এই চামড়া ফালায়া আবার নতুন চামড়া তাদের শরীরে লাগায় দেবে।
কেন কেন নতুন চামড়া লাগাবে?
নতুন চামড়া লাগাবে।
আল্লাহ নিজেই বলেন, লিয়াযুকুল আযাব, চামড়া পড়ে গেলে আবার নতুন চামড়া লাগায় দেব, যেন ভালোভাবে তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে।
আল্লাহ নিজে বলেন, চামড়া পড়ে গেলে আবার চামড়া লাগায় ভালোভাবে তারা জাহান্নামের শাস্তি।
জোরে কন্যা নাউযুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, সময় অনেক বড় নিয়ামত।
এই জন্য মুহতারাম হাজিরিন, সময় অনেক বড় নিয়ামত।
আল্লাহ তাআলা সময় আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করছেন।
আল্লাহ তাআলা সময় আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করছেন।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করছেন, ওয়াল আসরি।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করছেন, ওয়াল আসরি।
আল্লাহ বলেন, আমি সময়ের শপথ করে বললাম।
আল্লাহ বলেন, সময়ের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেক জায়গায় কসম করছেন, অনেক জায়গায় অনেক জিনিসের কসম করছেন, এর মধ্যে সময়ের কসম করছেন, ওয়াল আসরি, সময়ের কসম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেক জায়গায় কসম করছেন, অনেক জায়গায় অনেক জিনিসের কসম করছেন, এর মধ্যে সময়ের কসম করছেন, ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ বলে, আমি সময়ের কসম করলাম।
আল্লাহ বলে, আমি সময়ের কসম করলাম।
মানুষ গুরুত্বপূর্ণ বিষয়ে কসম করে, কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক।
আল্লাহ তাআলার কাছে যত গুরুত্বপূর্ণ জিনিস আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসের কসম আল্লাহ করছেন।
আল্লাহ তাআলার কাছে যত গুরুত্বপূর্ণ জিনিস আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসের কসম আল্লাহ করছেন।
কোথাও আল্লাহ কসম করছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ কসম করছেন,
আবার কোথাও কসম করছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতরি। এইভাবে আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, আমি সময়ের কসম করে বললাম, আমি সময়ের শপথ করে বললাম, নিশ্চয় তামাম পৃথিবীর সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। মানে তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলা তারা জাহান্নামের দিকে ছুটতে আছে। তবে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান যারা আনছে, ঈমান যারা আনছে আর নেক আমল যারা করছে, ঈমান আনার পর যারা নামাজ ধরছে, ঈমান আনার পরে যারা কোরআন ধরছে, ঈমান আনার পরে যারা কোরআনের বিধান মানছে, আল্লাহ বলে ঈমান আনছে আর নেক আমল যারা করছে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা জাহান্নামের পথে নয়, তারা আছে অনন্ত জীবনের সুখের ঠিকানা আমার জান্নাতের রাস্তায় আছে। যারা ঈমান আনতে পারে নাই এরা দুনিয়াতে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করলেও হাসরের ময়দানে সুখ কি থাকবে?
যারা ঈমান আনতে পারে দুনিয়াতে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে, হাসরের ময়দানে সুখ কি থাকবে?
থাকবে না। তাদের জন্যই আল্লাহ বলছেন ফামাওয়াহুমুন নার, তাদের ঠিকানা বানাইছি জাহান্নামের আগুন।
তাদের জন্যই আল্লাহ তাদের ঠিকানা বানাইছে জাহান্নাম।
জোরে করুন নাউজুবিল্লাহ। আর যারা নামাজি, যারা দিনদার, যারা কোরআন ধরছে, যারা জিকির আজকার করছে, আল্লাহ তাআলা বলে তারা হলো ইমানদার, তারা নেক আমল করছে, তারা নেক আমল করছে।
আর যারা নামাজি, যারা দিনদার, যারা কোরআন পড়ছে, যারা জিকির করছে, আল্লাহ তাআলা বলে তারা হলো ইমানদার, তারা নেক আমল করছে, তারা নেক আমল করছে।
আমি আল্লাহ তাআলা ইমানদারদের জন্যে আর নেক আমল করনেওয়ালাদের জন্যে আমি আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রাখছি।
আমি আল্লাহ তাআলা ইমানদারদের জন্য আর নেক আমল করনেওয়ালাদের জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছি।
নুজুলাম বিমা কানু ইয়ামালুন, তারা যে নেক আমল করছে, নামাজ ধরছে, আমার কোরআন ধরছে, জিকির আজকার করছে, এটার মেহমানদারি স্বরূপ আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য নেক আমল করার দরকার আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা। আল্লাহ যেন বলতে চান, যারা নামাজি, যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, তারা কি সমান সমান? যারা ঈমান আনছে আর যারা ঈমান আনে নাই, তারা কি সমান সমান? আল্লাহ বলেন, লা ইয়াস্তাউন, না না, কশিনকালেও নামাজি আর বেনামাজি তারা কশিনকালেও সমান হতে পারে না। নামাজি আর বেনামাজি, ঈমান আনলেওয়ালা আর যারা ঈমান আনে নাই, তারা কশিনকালেও সমান সমান হতে পারে না। অন্য আয়াতে সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ বলেন জান্নাতি আর জাহান্নামী তারা কশিন কেন সমান হতে পারে না। আল্লাহ বলে যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কশিনকালেও সমান হতে পারে না। কথা বলেন ঠিক না? কেননা আল্লাহ তাআলা বলেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি, যারা জান্নাতি নামাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে যারা জান্নাতি হয়ে যাবে তারা আর জাহান্নামীরা কোনোদিন সমান হতে পারে না। কারণ আল্লাহ বলতেছেন আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি হবে হুমুল ফাইজুন, তারাই দুনিয়া ও আখিরাতের চির সফল কাম হয়ে যাবে। এজন্য নামাজের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে। কারণ জান্নাতীরা যখন জান্নাতে যাবে তারা পরস্পর একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ বলে জান্নাতের মধ্যে একজন আরেকজনকে জাহান্নামীদের সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা একজন আরেকজনকে বলবে এই যে মানুষগুলা দেখা যায় এরাও তো দুনিয়াতে আমাদের মতোই ছিল, আমাদের মতোই তো তাদের নাক কান চোখ ছিল, তারা তো দুনিয়াতে অনেক মেধাবী ছিল, অনেক বুদ্ধিমান ছিল। তাহলে মা সালাকাকুম ফি সাকার, কোন আমল, কোন কারণে, কোন আমলটা তাদেরকে সাকার নামক জাহান্নামে ঢুকায়া দিল? বলবে তোমরা তো দুনিয়াতে আমাদের সাথে ছিলা, এক বাজারে বাজার করছি, এক দোকানে বসে চা খাইছি, আমাদের চাইতে অনেক বড় বড় সম্পদশালী বুদ্ধিমান তোমরা ছিলা।
দুনিয়াতে আমাদের সাথে এক বাজারে বাজার করছে, এক দোকানে বসে আমাদের চাইতে অনেক বড় বড় সম্পদশালী
তাহলে মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কে ঢুকায় দিল, কোন কারণে ঢুকছো?
তাহলে মা সালাকা সাকার নামক জাহান্নামে তোমাদেরকে কে কোন কারণে ঢুকছো?
আল্লাহ বলে জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা তখন জবাব দিবে আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে দুনিয়াতে মুসল্লি ছিলাম না। মুয়াজ্জিন যখন আজান দিত দোকান বন্ধ করি নাই, কাস্টমার আইসা ফেরত যাইব, দুনিয়ার মহব্বত দুনিয়ার সম্পদের মহব্বতে দোকান বন্ধ করি নাই। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিত বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাইতাম, ওই সময়টারে আমি তখন অনেক মজাদার মনে করতাম। আমি জাহান্নামের শাস্তির কথা ভুলে গিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাইছি।
আমি দোকান বন্ধ করি নাই, দোকানের মধ্যে কাস্টমার ছুটে যাবে, এই জন্য দোকান বন্ধ করে আমরা নামাজে যাইতাম না। ওই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, ওই বেনামাজি হওয়ার কারণে এই সাকার নামক জাহান্নামে চলে আসছি। আসেনি এমন অনেক ভাই দোকানদারি করে, আজানের সময় হলে দোকান বন্ধ করে না, আছে না? না? ক্ষেত খামারে কাজ করে, নামাজের সময় নামাজের পর নামাজ যাইতেছে, কিন্তু নামাজের কোনো খবর নাই। কত যুবক ভাইকে দেখা যায় নামাজের সময় রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়া দুই বন্ধু মিলা মোবাইল চালায়, দুই বন্ধু মিলা ফেসবুক চালাইতেছে, ইন্টারনেট চালাইতেছে, মোবাইলের পিছনে সময় নষ্ট করতেছে, ঘন্টার পর ঘন্টার সময় অপব্যবহার করতেছে, অথচ 20টা মিনিট সময় আল্লাহর জন্য দেওয়ার মতো কোনো টাইম তার কাছে না। আল্লাহ তাআলা বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ বলে, এমন অনেক মানুষ আছে যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর থেকে তাদেরকে গাফেল বানাইতে পারে না। আন যিকরিল্লাহি, আল্লাহর জিকির করা থেকে ব্যবসা তাদেরকে বাধা দিতে পারে না, তাদের ব্যবসা তাদেরকে আল্লাহর জিকির করা থেকে, কোরআন পড়া থেকে তাদেরকে বারণ করতে পারে না। ওয়া ইকামিস সালাত, তাদের ব্যবসা বাণিজ্য তাদেরকে নামাজ কায়েম করা থেকে বাধা দিতে পারে না। আছে না নাই? আল্লাহ নিজে বলতেছেন, এমন কিছু মানুষ আমার জমিনে আছে যাদের ব্যবসা বাণিজ্য আমার নামাজ পড়া থেকে তাদেরকে বাধা দিতে পারে না। নামাজের সময় যখন হয়ে যায় সাথে সাথে দোকান বন্ধ।
সাথে সাথে দোকান।
আবার অনেক দোকানদারকে দেখা যায় দোকানের মধ্যে একটা স্টিকার লাগায় রাখছে, নামাজের সময় দোকান বন্ধ।
আবার অনেক দোকানদারকে দেখা যায় দোকানের মধ্যে একটা স্টিকার লাগায় রাখছে, নামাজের সময় দোকান
আছে না নাই? এমনভাবে দেখা যায়।
দেখা যায়।
আবার অনেক সময় দেখা যায় কৃষি মাঠের মধ্যে অনেক কৃষক ভাইকে দেখা যায় তারা মাথা থেকে গামছাটা খুলে ক্ষেতের আইলের মধ্যে গামছাটা বিছায়া তারা ওই টিনের পানি দিয়ে উজু করে ক্ষেতের আইলের মধ্যেই নামাজে দাঁড়ায়া যায়।
আবার অনেক সময় দেখা যায় কৃষি মাঠের মধ্যে অনেক কৃষক ভাইকে দেখা যায়, তারা মাথা থেকে গামছা ক্ষেতের আইলের মধ্যে গামছা বিছায়া তারা টিনের পানি দিয়ে ক্ষেতের আইলের
অনেক রিক্সাওয়ালাকে দেখা যায়, সিএনজিওয়ালাকে দেখা যায়, নামাজের সময় যখন হয়েছে আর গাড়ি চালায় না।
অনেক রিক্সাওয়ালাকে দেখা যায়, সিএনজিওয়ালাকে দেখা যায়, নামাজের সময় যখন হয়েছে আর গাড়ি চালায় না।
আর প্যাসেঞ্জারকে বলে, ভাই নামাজের সময় হয়ে গেছে, চলেন আগে নামাজটা পড়ে আসি।
আর প্যাসেঞ্জারকে বলে, ভাই নামাজের সময় হয়ে গেছে,
আমার গাড়ি চালানো আমার কাছে বড় না, আমার দুনিয়াদারি আমার কাছে বড় না, আমার দুনিয়া ও আখেরাতের চির সফলতার জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
আমার গাড়ি চালানো আমার কাছে বড় না, আমার দুনিয়াদারি আমার কাছে বড় না, সফলতার জায়গা
আগে আল্লাহর হুকুম আদায় করি, এরপরে আবার আমরা প্যাসেঞ্জার নিয়ে দুনিয়ার রুজি কামাই করা যাবে, ঠিক না?
আগে আল্লাহর হুকুম আদায় করি, এরপরে আবার প্যাসেঞ্জার নিয়ে দুনিয়ার ঠিক না?
আর কত ভাইকে দেখা যায় নামাজের সময় হয়ে গেছে, গাড়ির মধ্যে চলতে আছে, ওয়াক্তের পর ওয়াক্ত চলে যায়, কিন্তু নামাজের কোনো খবর নাই।
আর নামাজের সময় হয়ে গেছে, গাড়ির মধ্যে চলতে আছে, চলে যায়,
এজন্য বলেন, আমার কিছু বান্দা বান্দি আছে যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য আমার জিকির থেকে গাফেল করতে পারে না, নামাজ কায়েম করতে তাদেরকে গাফেল বানাইতে পারে না।
এজন্য বলেন, আমার কিছু বান্দা বান্দি আছে তাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য আমার জিকির থেকে গাফেল করতে পারে না, নামাজ কায়েম করতে তাদেরকে গাফেল বানাইতে পারে না।
এমন অনেক মা বোনদেরকেও দেখা যায় রান্না বান্না বসাইছে, ভাত বসাইছি, আধা ঘন্টার সময় পরে চাউলগুলো পাক উঠবে আর তরকারিগুলা পাক উঠবে আধা ঘন্টার সময়।
অনেক মা বোনদেরকেও দেখা যায় রান্না বান্না বসাইছে, ভাত বসাইছে, আধা ঘন্টা সময় পরে চাউল আর তরকারি
ওই আধা ঘন্টার সময় দেখা যায় চুলার মধ্যে চাউল বসায় দেয়া, চুলার মধ্যে সবজি বসায় দেয়া, হাতের মধ্যে তবজি নিয়া জিকির করা শুরু করছে, আল্লাহ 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 আল্লাহ।
ওই আধা ঘন্টা সময় দেখা যায় চুলার মধ্যে চাউল বসায় দেয়া, চুলার মধ্যে সবজি বসায় দেয়া, হাতের মধ্যে জিকির করা শুরু করছে, আল্লাহ আল্লাহ
ওইদিকে দেখা যায় ভাতও একদিক দা পাক শেষ হয়ে গেছে, আর আধা ঘন্টা সময় চুলার সামনে বৈশা বৈশা আল্লাহর নামের জিকির কইরা সময়টা ইবাদতে কাটাইয়া দিছে।
ওইদিকে দেখা যায় শেষ হয়ে গেছে, আর আধা ঘন্টা সময় চুলার সামনে বসে বসে আল্লাহ
অনেক ব্যবসায়িক ভাইকে দেখা যায় দুনাই, তখন কোরআন খুইলা বসে যায়, কাস্টমার যখন আসে তখন বেচা কেনা করে, আবার যখন কাস্টমার চলে যায় আবার তেলাওয়াত শুরু করে দেয়, আবার তাসবিহ নিয়ে আল্লাহর নামের জিকির শুরু করে দেয়।
অনেক ব্যবসায়ী ভাইকে দেখা যায় নাই, তখন কোরআন খুলে বসে যায়, কাস্টমার যখন আসে তখন বেচা কেনা করে, আবার যখন কাস্টমার চলে যায় আবার তেলাওয়াত শুরু করে দেয়, আবার তাসবিহ নিয়ে আল্লাহ
এমন এই জন্য আল্লাহ বলেন, আমার কিছু এমন বান্দা বান্দি আছে যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য আমার জিকির থেকে গাফেল করতে পারে না।
এমন এই জন্য আল্লাহ বলেন, আমার কিছু এমন বান্দা বান্দি আছে যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য জিকির থেকে গাফেল
লা রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত।
রিজালুন লা তুলহিহিম ওয়ালা
তাদের দুনিয়ার কাজকর্ম আমার নামাজ থেকে তাদেরকে কশিনকালেও বাধা দিতে পারে না।
তাদের দুনিয়ার কাজকর্ম আমার নামাজ থেকে তাদেরকে বাধা দিতে পারে না।
আসেনি? এজন্য যারা ইমানদার তাদেরকে দুনিয়াদারি তাদেরকে আল্লাহ বুলাইতে পারে না।
এজন্য যারা ইমানদার তাদেরকে দুনিয়াদারি তাদেরকে আল্লাহ কথা বলেন।
এটা বলেন ঠিক না? আর দুনিয়ার মহব্বত যাদের অন্তরে গালেব হয়ে গেছে, যারা দুনিয়াটাকেই আসল লাভ বুঝছে, এরা মনে করে যে দোকান বন্ধ করে নামাজে গেলে যদি 4-5টা কাস্টমার চলে যায়, এই কাস্টমারগুলো আর পাবো কোথায়?
দুনিয়ার মহব্বত যাদের অন্তরে গালেব হয়ে গেছে, যারা দুনিয়াটাকে আসল লাভ হচ্ছে, এরা মনে করে যে দোকান বন্ধ করে নামাজে গেলে 4-5টা কাস্টমার চলে যায়, এই কাস্টমারগুলো আর পাবো?
নামাজ তো বহুত পড়া যাবে, কিন্তু এখন যদি কাজটা না করি, কাজটা কখন করতাম?
নামাজ তো বহুত পড়া যাবে, এখন যদি কাজটা না করি কাজটা এদের কাছে দুনিয়ার কাজ আগে, নামাজ পড়ে।
এদের কাছে দুনিয়ার কাজটা আগে, নামাজ পড়ে। আর ইমানদার যারা, যারা খাঁটি মুত্তাকি, আল্লাহর ভয় যার অন্তরে আছে, এরা দুনিয়ার কাজ চালায়, এর ফাঁকে দিয়া দুনিয়ার কাজ দ্বারা তারা আল্লাহর ইবাদতে পরিণত করে ফেলে।
ইমানদার যারা, যারা খাঁটি মুত্তাকি, ভয় যার অন্তরে আছে, এরা দুনিয়ার কাজ চালায়, এর ফাঁকে দুনিয়ার কাজ দ্বারা তারা আল্লাহর ইবাদতে পরিণত করে ফেলে।
কথা বলেন ঠিক কিনা?
তারা ব্যবসাও করতেছে, কোরআন তেলাওয়াতও করতেছে, মুখে জিকির, হাতে ব্যবসা চলে আর মুখে কি চলে?
ব্যবসা করতেছে, হাতে ব্যবসা চলে আর আখিরাতের ব্যবসা।
আখিরাতের ব্যবসা চলে। তারা কৃষি মাঠে হাত দিয়া ধান কাটে আর জবান দিয়ে আল্লাহর নামের জিকির চালু করে দেয়।
হাত দিয়ে ধান কাটে আর জবান দিয়ে আল্লাহর নামে জিকির চালু করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়ার সময়টাকে আখিরাতের পুঁজি বানানোর, আখিরাতের পাথেয় অর্জন করার একটা মাধ্যম বানানোর তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এই দুনিয়ার সময়টাকে আখিরাতের পুঁজি বানানো, আখিরাতের পাথেয় অর্জন করার একটা মাধ্যম।